সকালে ঘুম থেকে উঠে যেটা করি সেটা হচ্ছে আগে ফোনটা হাতে নেই, ফোনটা হাতে নিয়ে দেখি যে কোথায় কি ঘটছে, মানে নিউজ দেখি। তো এখন যেটা হয় যে সকালে ফোনটা হাতে নিলেই দেখি নিউজে যে এখানে অমকের লাশ পড়ে আছে, এখানে অমককে মেরে ফেলে রাখছে, এখানে অমকের গলা এটা সেটা মানে কাটা থাকে, ঠিক আছে। তো আজকে একটা নিউজ দেখলাম সকালে উঠে যে এক ডাক্তারের গলা হচ্ছে যাই হোক কেটে তার নিজের ক্লিনিকেই ফেলে রাখছে। মানে আমাদের দেশটা কতটা অবনতিতে চলে গেছে, আমাদের দেশের মানুষের মেন্টালিটি কতটা নিম্নমানের হয়ে গেছে, ঠিক আছে। মানুষের মধ্যে না আছে মনুষ্যত্ববোধ, না আছে বিবেক। যাই হোক, তো যেহেতু প্রবাসে থাকি, দেশের জন্য, দেশের মানুষের জন্য মায়া হয়। তো আমি আমার দেশকে, আমার দেশের মানুষকে ভালোবাসি, তার জন্যই শখ করে আমি অনলাইনে আইসা কথা বলি দুই একটা, ঠিক আছে। আমি যে রেগুলার ভিডিও আপলোড করি আমার পেজে বা আমার ইউটিউবে এমনটি না। আমার মন চাইলে আমি যে দেখা গেলো আমি কোনো বিষয় নিয়ে কথা বললাম, মানে ভালো লাগে কথা বলি, এটা রেগুলার না। দেখা যায় 1 মাস কি 2 মাস পর পর ভিডিও করি, বা আমার ইনকামের উপরে ভিত্তি করে আমি ভিডিও বানাই এমনটি না। আমি আমার ফেসবুক বা ইউটিউব থেকে ইনকাম করে খাই না, ঠিক আছে, কারণ খেতে হয় না। আমি 4 বছর যাবত অনলাইনে আছি, কিন্তু রেগুলার কাজ করি না। আমার মন চাইলে কাজ করি, মন চাইলে ভিডিও বানাই, এটা শখের বশে বানাই বা মন চায় তাই। কিন্তু এখান থেকে আমি ইনকাম করি না, ঠিক আছে, বা ইনকাম করে খেতে হয় না। আল্লাহ আমাকে সেই তৌফিক দিয়েছে যে আমার হাজব্যান্ড আমাকে মানে খাওয়াইতে পারে, পড়াইতে পারে। আর যেহেতু আমি ইটালিতে আছি, ইউরোপে আছি, ঠিক আছে, তো এখানে আমার মানে আমি নিজে কাজ করি না, আমি কি বলে সংসার করি, আমার ছেলেকে মানুষ করি। তো এখানে আমার কিন্তু মানে টাকার জন্য ভিডিও করতে হয় না, আমার মন চায়, আমার ভালো লাগে, আমি কোনো একটা টপিক নিয়ে কথা বলি, এটা আমার শখের বশে বলি বা আমার মন চায়। কিন্তু এখানে আমার মানে ফেসবুকে তো আমি ভিডিও দেই না এখন, ইউটিউবে 2-3 দিন মানে 2-1 মাস ধরে ভিডিও দিই, তাও রেগুলার না, মাসে একবার বা সপ্তাহে একটা দুইটা ভিডিও দিচ্ছি। এখানে কিছু বাস্টার আছে, মানে এদের না আছে জন্মের ঠিক, মানে এদের না আছে শিক্ষা দীক্ষা, না আছে পারিবারিক শিক্ষা। কিছু বাস্টার আইসা এমন এমন কথা, এমন এমন কমেন্ট করে, কি বলবো। আমার মনে হয় যে এরা হচ্ছে মা বোনকে দিয়ে বিজনেস করায়, এই জন্য অন্যের মা বোনকে ছোট করে কথা বলে, ঠিক আছে। একজন মানুষকে আপনার যদি পছন্দ না হয় তাহলে আপনি তাকে ইগনোর করতে পারবেন, কিন্তু তার মানে এই নয় যে আপনি তাকে আইসা বাজে কমেন্ট করবেন, ঠিক আছে। কিছু বাস্টার, আমি সবাইকে বলছি না, এখানে আছে অনেকেই আছে যে ভালো কমেন্ট করে, কিছু বাস্টার আছে যাদের শিক্ষা দীক্ষা নাই। আমি এইভাবে মানে কঠিনভাবে বলতাম না, কিন্তু বলতে হচ্ছে তাদের কিছু কথায় বা কিছু আচরণে, ঠিক আছে? তারা এমন কিছু কমেন্ট করছে যে আমার মানে ভালো লাগে না এই কমেন্টগুলো। তো সবাইকে বলছি না, কিছু বাস্টার আছে যেগুলার হচ্ছে জন্মে ঠিক নেই, তারা মা বোনকে দিয়ে ব্যবসা কইরা খায়, হয়তো দেশে বেকার থাকে, টাকা পয়সা ইনকাম করতে পারে না, মা বোনকে দিয়ে ব্যবসা করায়। তো তার জন্য হয়তো এই জন্য আমার এসে বাজে বাজে কমেন্ট করে, ঠিক আছে? তো ওই সমস্ত বাস্টারদের বলবো যে তোরা হয়তো তোদের মা বোনকে খাটাইয়া হয়তো টাকা ইনকাম কইরা খাস, কিন্তু আমাদের এগুলো করতে হয় না, ঠিক আছে? আল্লাহ আমাদেরকে হাত দিছে, পা দিছে, এগুলা মানে সৎ পথে থেকে সৎ ইনকাম করে খাচ্ছি, ঠিক আছে? মানুষের এক টাকা কোনো দিন মারিও নাই, খাইও না, ঠিক আছে? আমার হাজব্যান্ড একটা বিজনেস করে, সে সৎ পথে ইনকাম করে, ঠিক আছে? কার ওয়াশিং করে, তো কার ওয়াশের বিজনেস আছে, আমাদের পাম্প আছে এখানে, আমাদের ইটালিতে আমাদের নিজস্ব বিজনেস। সেখানে আমরা তোদের মতো যারা এই যে বাস্টার আছে, কামলা, তোদেরকে কামলা রাইখা কাজ করাইয়া সৎ পথে ইনকাম কইরা তারপরে আমরা খাই, ঠিক আছে? তোরা হয়তো তোদের মা বোনকে ভাড়া দিয়ে খাস, এই জন্য এই যে এই সমস্ত কথা বলিস, বুঝছিস? আমার হাজব্যান্ড মানে কি বলে মাথার ঘাম পায়ে ঝরাইয়া কষ্ট করে টাকা ইনকাম কইরা সৎ পথে সৎ ইনকাম হালাল রুজিতে আমাকে খাওয়ায়। আল্লাহ সেই তৌফিক দিছে, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে হালাল পথে খাচ্ছি, ঠিক আছে? মানুষে বাজে কথা বলতে গেলে তার সম্পর্কে জানতে হয়, বুঝতে হয়, তারপরে বাজে বাজে কথা বলতে হয়। আমি সবাইকে উদ্দেশ্য করে বলি নাই, যারা আমাকে বাজে বাজে কমেন্ট করছে আমি সেগুলোর উত্তর দিলাম। আর আমি কেনই বা উত্তর দিব না, আমি কেন তাদের বাজে কমেন্ট সহ্য করব? আপনাদের যেমন মুখ আছে, আপনাদের যেরকম মানে লেখার ই আছে, আমারও ভাষা আছে, আমিও লিখতে পারি, ঠিক আছে? আমিও বলতে পারি। আল্লাহ আমাকে মানে অন্যায় সহ্য করার জন্য এই পৃথিবীতে পাঠায় নাই, বুঝছেন? আমি আপনাদেরকে ভালো করে বললে বলতে পারতাম, কিন্তু সবাইকে বলা যায় না। কিছু মানুষ আছে এমন এমন কিছু কমেন্ট করছে, সেটার উত্তরটা আমি দিলাম। এখন যদি এরপরও এসে বাজে কমেন্ট করেন, আমি এরপর আপনাদেরকে উত্তর দিব। অন্যায় করব না, অন্যায় সহ্য করব না, ঠিক আছে?